আজ তৈরি করব বাসন্তী পোলাও। তো বাসন্তী পোলাও তৈরি করবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বসুমতীর গোবিন্দভোগ চাল। তো দেখো পরিমাণ মতো 2 কাপ মতো আমি চাল নিয়ে নিয়েছি। এবার চালটা আমি একটু ভালোভাবে ধুয়ে নেব পরিষ্কার করে। এখানে চালটাকে না খুব বেশি মানে ডলে ডলে ধোয়াটা ঠিক নয়, এখানে আলতো হাতে ধুতে হয়, নাহলে কি রান্না করার সময় চালটা ভেঙে যায়। দেখো চালটা আমি ধুয়ে নিয়েছি। এবার চালের জলটা ঝরিয়ে এটাকে আমি এই বাটিটার ভেতরেই আমি একটু ছড়িয়ে দিয়ে রাখবো যাতে জলটা টেনে যায়। তো দেখো কিছুক্ষণ পর জলটা একটু টেনে গেছে। এবার এটাকে আমি একটু ম্যারিনেট করে নেবো। তার জন্য সবার প্রথমে আমি দিয়ে দেবো একটু আদা বাটা, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, পরিমাণ মতো এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো স্বাদ অনুসারে চিনি, নুন। এবার সবার শেষে দিয়ে দেবো 2 চামচ মতো ঘি। এবার এই সমস্ত কিছু খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে আমি ওই 30 মিনিট বা 1 ঘন্টার জন্য এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো এবার দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস। এখানে আছে কাজু, কিশমিশ, আর এখানে আছে লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, যেটা ফোড়নের জন্য। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা প্রায় গরম হয়ে এসেছে। এবার একটু ঘি দিয়ে দেবো। এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিয়েছি, ঘিটা গরম হয়ে গেছে। এবার ফোড়নের গোটা গরম মশলাটা দিয়ে দিয়েছি। এবার গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে। এবার এর ভেতরে আমি কিছুটা কাজু বাদাম দিয়ে দেবো। কাজুটা আমি এখানে 2 থেকে 3 মিনিট মতো ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো কিশমিশ। আবারও এই দুটো জিনিসকে খুব ভালোভাবে একটু ভেজে নেব গ্যাসের ফ্লেমটা কমিয়ে, কারণ এটা বাড়িয়ে দিলে এগুলো পুড়ে যাবে, তার জন্য একটু কমিয়ে দিয়ে ভেজে নিতে হবে। এবার ম্যারিনেট করে রাখা চালটা দিয়ে দেবো। চালটা দেওয়ার পর আবারও একটু এই সমস্ত কিছু একটু ভেজে নেব। তো একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো একটু গরম জল আমি দিয়ে দেবো।
পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার একটু এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখো ঢাকনাটা খুলে নিয়েছি, এটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। আবার একটু নেড়ে চেড়ে দেবো। দেখো জলটা একদম টেনে গেছে, এর ভেতরে আর অল্প পরিমাণে জল আছে। এটাকে আমি আবারও একটু ঢেকে দেব। ঢেকে ঢেকে রান্না করলে এই জলটা পুরোপুরিভাবে টেনে যাবে। দেখো বাসন্তী পোলাওটা প্রায় তৈরি হয়ে গেছে, জলটা পুরো টেনে গেছে। এখন আমাদের বাসন্তী পোলাও একদম রেডি হয়ে গেছে। তোমরাও কি বাড়িতে এইরকমভাবে তৈরি করে থাকো তো আমাকে অবশ্যই জানিও। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। আর এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। আমি এখানে বাসন্তী পোলাওয়ের জন্য বানিয়ে নিয়েছিলাম আলুর দম। তোমরা কী দিয়ে খেতে?